কপালে জেলের ভাত যদি লেখা থাকে, আল্লাহর কথা যদি আপনি গোপন করেনও, ধর্ষণ মামলা খেয়ে প্রয়োজনে জেলে যাবেন, কেলেঙ্কারি নিয়ে যাবেন, বিভিন্ন খারাপ মামলা নিয়ে যাবেন, চুরি ডাকাতির মামলা নিয়ে যাবেন, কারণ কপালের লেখারে কেউ খণ্ডন করতে পারে না। তাহলে ভয় করার দরকার কি? আল্লাহই বলেন, "আতাখশাউনান নাস ওয়াল্লাহু আহাক্কু আন তাখশা।" আরে মানুষকে ভয় পাও তোমরা, ভয় যদি পেতে হয় আল্লাহকে ভয় পাও। আমরাও বলি, যদি ভয় পেতে হয় একমাত্র আল্লাহকেই ভয় পাবো। আল্লাহ যখন আমাদের সাথে আছে, পৃথিবীর কোনো ভয় আমাদের নাই। কারণ আমরা বলি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়। দুনিয়াতে যখন এসেছি, আমার কানে শুনিয়ে দেওয়া হয়েছে আল্লাহ বড়। ডেইলি প্রতিদিন আজানেও শুনিয়ে দেওয়া হয় আল্লাহ বড়, ইকামতেও বলা হয় আল্লাহ বড়, নামাজেও বলতে থাকি আল্লাহ বড়, নামাজ শেষ করেও বলি আল্লাহ বড়, ঈদগাহে যাওয়ার সময়ও বলি আল্লাহ বড়, এমনকি যেদিন জানাজার খাটিয়ে শুয়ে দেওয়া হবে সেদিনও বলা হবে আল্লাহ বড়। আরে যেই মুখ দিয়ে বলি আল্লাহ বড়, সেই মুখ দিয়ে তো বলতে পারি না আমেরিকা বড়, ইসরায়েল বড়, ভারত বড়, ভারতের দালালরা বড়, এই কথা বলতে পারি না।